কবি সুকুমার রায়ের লেখা সম্পাদকের দশা। একদা নিশীথে এক সম্পাদক বেচারা পোটলা পুটলি বাঁধি হইলেন দেশ ছাড়া। অনাহারী সম্পাদকই হাড় ভাঙা খাটুনি সে, জানে তাহা ভুক্তভোগী অপরে বুঝিবে কিসে। লেখক পাঠক আদি সকলেরে দিয়া ফাঁকি, বেচারি ভাবিল মনে বিদেশে লুকায়ে থাকি। এদিকে তো ক্রমে ক্রমে বৎসরেক হল শেষ, নোটিশ পড়িল কত, সম্পাদক নিরুদ্দেশ। লেখক পাঠক দল রুশিয়া কহিল তবে, জ্যান্ত হোক মৃত হোক ব্যাটারে ধরিতে হবে। বাহির হইল সবে শব্দ করি মার মার, দৈবের লিখন হায় খণ্ডাইতে সাধ্যকার। একদা কেমনে জানি সম্পাদক মহাশয় পড়িলেন ধরা, আহা দূরদৃষ্ট অতিশয়। তারপরে কি ঘটিল কি করিল সম্পাদক, সে সকল বিবরণে নাহি তত আবশ্যক। মোট কথা, হতভাগ্য সম্পাদক অবশেষে বসিলেন আপনার প্রাচীন গদিতে এসে। অর্থাৎ লেখক দল লাঠ্যৌষধি শাসনেতে বসায়েছে তারে পুনঃ সম্পাদকী আসনেতে। ঘুচে গেছে বেচারির ক্ষণিক সে শান্তি সুখ, লেখকের তাড়া খেয়ে সদা তার শুষ্ক মুখ। দিস্তা দিস্তা গদ্য পদ্য দর্শন সাহিত্য পড়ে পুনরায় বেচারির নিত্যি নিত্যি মাথা ধরে। লোল চর্ম অস্থিসার জীর্ণ বেশ রুক্ষকেশ, মুহূর্ত সোয়াস্তি নাই লাঞ্ছনার নাহি শেষ।